গোপীজন বল্লভ গিরিবরধারী
গোপীজন বল্লভ
যশোদানন্দন ভজ জনরঞ্জন যমুনা তীরবনচারী জয় কুঞ্জ বিহারী। সকলে হাতে তালি দিয়ে জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। গোপীজন বল্লভ জয় গিরিবরধারী। যশোদানন্দন ভজ জনরঞ্জন যশোদানন্দন ভজ জনরঞ্জন যমুনা তীরবনচারী রাধা মাধব কুঞ্জ বিহারী। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Radha Madhav Radha Madhav Radha Madhav Radha Madhav.
Radha Madhav, Radha Madhav, Radha Madhav.
Gaur Nitai Jaya Gaur Nitai Panchatattva Jaya Gaur Nitai.
Jaya Gaur Nitai, Jaya Gaur Nitai, Panchatatva Jaya Gaur Nitai.
Radha Ramana Jaya Radha Ramana Radha Ramana Jaya Radha Ramana.
Jaya Radha Ramana, Jaya
ॐ ज्ञानं तिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপাপদায়িনে গৌরকথা ধামদায় নগর গ্রাম তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাত্য দেশ তারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ। সকলকে সর্বপ্রথম আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইস্কন নামহট্টের পক্ষ থেকে শুভ দামোদর মাসের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করি। আপনারা সকলেই কম বেশি অবগত রয়েছেন যে এই চাতুর্মাসের যে শেষ মাস দামোদর মাস, অতি পবিত্র এক মাস। এই মাসে আমরা যা কিছু কর্ম করি না কেন, ভগবান তার জন্য আমাদের শত সহস্র গুণ বেশি ফল প্রদান করেন। যাই হোক, এই মাসে আমরা সবাই জানি অতি অবশ্য করণীয়, এই মাসে অতি অবশ্য করণীয় কতগুলো জিনিস রয়েছে। প্রথম, হরিনাম সংকীর্তন। দ্বিতীয়, হরিকথা শ্রবণ। তৃতীয়, ভগবানকে প্রদীপ দান। চতুর্থ, সাধুসঙ্গ এবং পঞ্চম, মহাপ্রসাদ গ্রহণ। তো যে সমস্ত সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী ভক্তরা আমাদের সাথে প্রতিনিয়ত প্রতিদিন থাকছেন, তাদের সৌভাগ্যের সীমা আর সৌভাগ্যের গণনা অনন্ত কোটি গণৎকার লাগালেও হয়তো গুণে শেষ করতে পারবে না। ভগবান বলেন, এই পবিত্র দামোদর মাসে যদি কেউ আমাকে একটিমাত্র প্রদীপ নিবেদন করেন, তার অনন্ত কোটি জীবনের পাপ আমি মুহূর্তের মধ্যে নষ্ট করি। আর দ্বিতীয় কি করি, যখন কেউ আমার কাছে প্রদীপ নিবেদন করে তখন আমি মনে মনে বড় টেনশনে পড়ে যাই, শঙ্কায় পড়ে যাই যে তাকে আমি কি এর বিনিময়ে দেব। কিছু খুঁজে না পেয়ে আমি নিজেকে তার কাছে বিলীন করে দিই। তাই গৌর প্রেমানন্দে। এই মাস অতি পবিত্র মাস, আপনারা বুঝতেই পারছেন। তো যদি ভগবানকে প্রদীপ দান করেন বা এইভাবে ভগবানকে খুশি করার প্রচেষ্টা করেন, ভগবান নিজে আপনাদের কাছে নিজেদেরকে বিলীন করে দিবেন। তো যাই হোক, ভক্তরা হরিনাম করলেন, হরিকথা শ্রবণ করার চেষ্টা করব। বিড়ি খেয়ে রাখো, বিড়ি খেয়ে। তো যাই হোক, লীলা কথা কি না, একবার কৃষ্ণ এবং রাধারানী বৃন্দাবনের বিভিন্ন কুঞ্জে ভ্রমণ করছেন। ভ্রমণ করতে করতে আপনারা সকলেই জানেন, কৃষ্ণ মনের মধ্যে অনেক সময় উদ্ভট কিছু ইচ্ছা জাগে, যে ইচ্ছাগুলোকে রূপদান করতে যোগমায়াও মানে টেনশনে পড়ে যায়। এখন কৃষ্ণর মনের মধ্যে এক উদ্ভট রকমের যে আমি সমস্ত গোপীদের সঙ্গে প্রেম রস আস্বাদন করব, প্ল্যান করতে হবে। রাধারানী যদি কাছে থাকে তখন কি আর অন্যান্য গোপীরা কাছে এসে সেই প্রেম রস আস্বাদন করাতে পারবে? পারবে না। একটা ছেলে দু তিনটে মেয়ের সঙ্গে প্রেম করছে, তার অরিজিনাল বউটা এখন কাছে থাকবে, তার কাছে কি অন্য মেয়েগুলো এসে কোনো ইয়ে করতে পারবে? যাই হোক, তার কাছে কোনো রকম প্লেস পাবে না। তো সেই জন্য কি করতে হবে, কৃষ্ণ মনে মনে একটা প্ল্যান করলেন। আজকে কৃষ্ণ রাধারানীকে বললেন, রাধে, তোমাকে আমি এমন একটা পরিস্থিতির মধ্যে নিয়ে যাচ্ছি যেখানে গিয়ে তুমি শুধু আমার কথাই শুনবে, তুমি শুধু আমার কথাই শুনবে, আর অন্য কারোর কোনো কথায় উত্তর দেবে না। সকলে শুনেছেন? বলেছে শুধু আমার কথা শুনবে। কি কথা? না, আজকে আমি তোমাকে আমার মতো করে সাজিয়ে দেব। খুব ভালো। কৃষ্ণের গায়ের রং কিরকম? নিচে যারা আছেন ওখানে বলেন, সঠিক উত্তর দিলে ভালো, ভুল উত্তর দিলে ঢোড়া সাপ বেরোবো ওখানে।
জল পড়া মেঘের মতো। তো কৃষ্ণ কি করলেন, রাধারানীর গায়ের রং ফর্সা, রাধারানীকে কি করলেন, খুব সুন্দর করে কালো ওরকম রং নিয়ে এসে ভালো করে একদম মুখে চোখে পালিশ করে দিলেন। বলে রাধা কোনো কথা বলবে না, শুধু ইশারা। এই যে আমরা সব ইশারা করছি, কেউ কথা নাই, চুপ আছে, চুপ, কথা বলেছ, ইশারা, ইশারা ছাড়া কোনো কথা বলবে না। যখন আমি বলবো কেবল তখনই তুমি কথা বলবে। রাধারানী জানে ঠিক আছে, রাধারানী করার পরই একটু সাদা সরল, আর মনে পেঁয়াজ নাই। মা তাকে পুরো একদম মাথায় পাগড়ি টাগড়ি করে, হ্যাঁ, সিকি পুচ্ছ দিয়ে, হাতে লাঠি দিয়ে কৃষ্ণের মতো একদম অবিকল কৃষ্ণের মতো সাজিয়ে দিয়েছে। দিয়ে বলে, রাধে তুমি এই ঘরে এই চেয়ারটিতে বসো, আমি দেখতে চাই যে তোমার গোপীরা, তুমি তো নিজে দেখতে চাও যে আমি চরিত্রহীন কিনা। রাধা মনে মনে বলে, হ্যাঁ ঠিক তো, ঠিক বলেছ, আজকে তুমি আমাকে তোমার মতো সাজিয়ে দিয়েছো, তার মানে আমার গোপীরা এসে যদি ভুল করে আমাকে কিছু প্রেমের প্রস্তাব দেয়, তাহলে জানবো বেটা তুমি চরিত্রহীন, ওর সঙ্গে তোমার একটা বেশি ফষ্টি নষ্টি আছে। ঠিক আছে, আমি কথা বলবো না, আমি আজ আমাদের গোপীকে পরীক্ষা করে দেখব। কৃষ্ণ বলে ঠিক আছে যথাজ্ঞা, তুমি এখানে চুপ করে বসো, কথা বলবে না পরীক্ষা করতে গেলে, তারা কি রিয়াকশন দেয় দেখবে। দিয়ে কৃষ্ণ পাশের ঘরটায় বসে আছে, দুটো কুঞ্জ, এদিকে একটা রাধা, এদিকে একটা কৃষ্ণ। গোপীরা এসে পৌঁছেছে, গেটের বাইরে দেখছে রাধা কৃষ্ণের জুতো খোলা, দুজনের পাদুকা আছে, তার মানে দুজনেই আছে। গোপীরা এই ঘরটাও কি মেরেছে, পর্দা তুলে দেখছে কৃষ্ণ বসে, ও কৃষ্ণ কৃষ্ণ, পর্দা নামিয়ে দিয়ে পাশের ঘরটা গেছে। সেই ঘরে যখন পর্দা সরিয়েছে, তাকে দেখছে আবার কৃষ্ণ। গোপীরা বলছে এলো দু জায়গায় কৃষ্ণ, তার মানে বিচার করতে হবে কি ব্যাপার। বলে গোপীরা কি করেছেন, এটা ডুপ্লিকেট কৃষ্ণ মানে রাধারানী, যাকে কৃষ্ণ সাজানো হয়েছে, তার কাছে গিয়ে পৌঁছেছে। গিয়ে জিজ্ঞেস করছে, তুমি কি কৃষ্ণ? কথা বলে না, ঘান নেড়েছে, হ্যাঁ। তো আমাদের রাধা কই? দেখি যেমন পাশের ঘরে, কিন্তু পাশের ঘর অরিজিনাল কৃষ্ণ রাধা, মানে দেখতে চাইছে পরীক্ষা করে, দেখি আমি নিজেকে কৃষ্ণ বললে কোন গোপী প্রেমের প্রস্তাব দেবে, কোন গোপী আমার সামনে একটু রসালো ভাব নিয়ে থাকে, আমি ধরে ফেলবো। যে কেসটা কোথায় জন্ডিস ভালো।
তো রাধারানী পাশের ঘরে বললো হ্যাঁ, ইশারায় বলে দিয়েছে। গোপীরা তখন অরিজিনাল রাধারানীকে ছেড়ে ডুপ্লিকেট কৃষ্ণ যে পাশের ঘরে আছে তার কাছে গেছে। সে চুপ করে বসে আছে, একদম সেম অ্যান্ড ইকুয়াল। তার কাছে গিয়ে বলছে, আরে রাধা, তোমাকে তো ভাব নিতে হবে না, কি হলো যে তোমাকে এইভাবে কানাই কৃষ্ণ মতো সাজিয়ে দিল, কি হয়েছে? তখন কৃষ্ণ রাধারানীর স্বরকে নকল করে বলছে, এই কৃষ্ণ দেখো না, জোর করে আমাকে এরম জোর করে সাজিয়ে দিল, কি করে? বললো, তোমরা দেখতে চাও কি করে সাজিয়ে দিল? বললো হ্যাঁ। বললো প্রথমে এরম করে ধরলো, কাকে ধরবো তোদের মুখে সব বন্ধ, জোর করে একজনকে ধরলো, একটা গোপীকে ধরলো, ধরে বললো এরকম জোর করে আকার করে ধরেছে, ধরে আমার দুই গালে দুটো শক্ত করে চুম্বন করেছে, করতেই আমি বিভোর হয়ে গেছি। বলে সেই গোপী দুটো গালে দুটো চুম খেয়ে নিয়েছে। বাকি গোপীগুলো বলছে আর আর, বলা ঠিক আছে তুই সব তুই আয়, দেখাই কি করেছে। দিয়ে তার আবার গালটা টিপে একটু আদর করেছে, করে এইভাবে যতগুলো গোপী ছিল সবগুলোকে চুম্বন করেছে, করে বাইরে বার করে দিয়েছে। আর রাধারানী পাশের ঘর থেকে তো চুম খাওয়ার আওয়াজ পাচ্ছে, চুমুক চাঁক করার আওয়াজ হচ্ছে, সে তো বসে টেনশন করে কি হলো ব্যাপারটা, কি কেস, সে আর ধৈর্য ধরতে পারে, উঠে গিয়ে দেখে কি অবস্থা। তখন রাধারানী স্বমহিমায় নিজের গলা নিয়ে ফিরে এসেছে, আর সব গোপীরা তখন নিজেদের গাল মুছতে মুছতে বেরোচ্ছে, কি নোংরা ছোট লোক, ইজ্জত বজ্জাত ছেলে রে বাবা, এরম নোংরামো করে আমাদের সঙ্গে জোর করে আমাদের চুম্বন করলো। রাধারানী তখন বললো, তুমি এই করার জন্য আমাকে কৃষ্ণ সাজিয়েছিলে? বললো না না, আমি তোমাকে পরীক্ষা করার জন্য কৃষ্ণ সাজিয়েছিলাম, তুমি তো আমাকে পরীক্ষা করে দেখতে চাইছিলে, তাই আমি তোমাকে পাশে রেখে পরীক্ষা করে দেখালাম আমি সব কিছু করতে পারি। তখন রাধারানী নিজের ভুল বুঝতে পারলেন যে আমার নিজের মানে চালাকির জন্যই আজকে নিজের পায়ে নিজে কুড়ুল মারলাম। যাই হোক, পরবর্তীতে রাধারানী নিজেকে অনেক সংযত করে চলতে লাগলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।